হ্যাঁ, আমাকে চা বাগানে যেতে হলে এখন এই যে এই ছড়াটা পার হয়ে তারপরে যাইতে হবে। তো আমি
Welcome to Sreemangal. হে কন্যা, চা কন্যা, এসে পৌঁছে গেছি তোমার দুয়ারে। Welcome to চায়ের দেশ। আর আসছে ফিরে এই চা বাগানে, এই চা, এই শ্রীমঙ্গলে।
আসসালামু আলাইকুম, this is Unorthodox Traveller. ও, কথা বের করতেই কষ্ট হচ্ছে, প্রচন্ড রোদ, গরম পড়ছে। আর দুই পাশে দেখে কি মনে হচ্ছে, ছোট ছোট টিলা, আশপাশ দিয়ে চা বাগান। হ্যাঁ, যা ধরছেন সেটাই। আমি আছি এখন বাংলাদেশের চা কন্যা খ্যাত শ্রীমঙ্গল উপজেলায়, চা বাগানের মধ্যে দিয়ে বানানো প্রবাহিত নদীর মতো রাস্তা, আঁকা বাঁকা আঁকা বাঁকা, সুন্দর কর্নারিং করা যায়। আর রোডঘাটের কোয়ালিটিও দেখছেন বেশ সুন্দর। তো শ্রীমঙ্গল উপজেলা কেন বিখ্যাত বলতে পারবেন? কয়েকটা কারণ আছে। এক, দেশে টোটাল যতগুলো চা বাগান আছে অ্যারাউন্ড হান্ড্রেড সিক্সটি থ্রি, সেখানে চল্লিশটার উপরেই আছে শুধু শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলের টোটাল এরিয়া যেখানে প্রায় সাড়ে চারশো স্কোয়ার কিলোমিটার, সেখানে আপনার তার টোটাল জমির চল্লিশ পার্সেন্টের উপরেই হলো চা বাগান, মানে তেতাল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট এরিয়া। এই যে দেখছেন, আর এখানে ফিনলে টি, তারপর জ্যাকার্ড, আরো কি কি যেন টি এস্টেট দেখছি। ওয়াও, এই যে সেই চা কন্যা, যেতে থাকি। স্বাগতম জেলা পরিষদ হবিগঞ্জ, তার মানে আমরা হবিগঞ্জের এরিয়ার মধ্যে ঢুকে গেলাম নাকি? একই রোডে হতে পারে। মুচাই বাজার, স্বাগতম। তবু এত ভাঙাচোরা কেন এদিকে? আমরা যাচ্ছি কিন্তু এখন শ্রীমঙ্গল থেকে সাতছড়ি জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। তো এটা হলো Sreemangal Dhaka highway, B M W A C zero S. Sylhet gas field, এখানে একটা গ্যাস ফিল্ড আছে, সেটা বলতে তো ভুলে গেছি, রশিদপুর গ্যাস ফিল্ড, আমতলি চা বাগান। গ্যাস ফিল্ডের এরিয়া তো বিশাল বড়। এরকম আঁকা বাঁকা রোড হলো না খুবই ভালো লাগে রাইড করতে। আর তারপরে ট্রাফিক কম থাকে, সবাই অলমোস্ট নিয়ম মেনে গাড়ি চালায়, হ্যাঁ, ধুলা থাকে না, মানে যে স্মেলটা নেওয়া যায়, ব্রিজ যেটা করা যায়। এখানে তো একটা ছবি না তুললে অন্যায় দেখায়। সিলোডি।